কোন ভিডিওটা প্লিজ স্কিপ করে যাবেন না, এটা আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। তো আজকে আমি যে কথাটা বলছি, আমাদের শরীরে যে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে রক্ত। সেই রক্তের বিষয়ে আমি কিছু আপনাদের গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করতে চলেছি আপনাদের সামনে। তো জীবনে অত্যাধিক কাজে লাগবে আপনাদের। তো বন্ধুগণ, মানব শরীরে যে রক্তটা আছে সেই রক্তের প্রায় সত্তর পার্সেন্ট যে অংশ সেটা হচ্ছে জল দিয়ে তৈরি, জলই আছে, এবং সে বাকি তিরিশ পার্সেন্ট আছে সেগুলো মিনারেলস, বিভিন্ন হিমোগ্লোবিন আছে, শ্বেত রক্তকণিকা আছে, লোহিত রক্তকণিকা আছে, এগুলো দিয়ে আমাদের শরীরের ভেতরে যে রক্ত সেটা তৈরি। তো এই রক্ত সম্বন্ধে আমি আপনাদের কিছু জিনিস বলতে চলেছি, তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যদি একটু লং হয়ে যাবে আমি জানি। তো আমার পেছনে ব্যাকগ্রাউন্ড দেখে মনে করছেন সে কী আর বলতে পারে, তো আপনারা প্লিজ ভিডিওটা দেখে যাবেন। জীবনে প্রচুর টাইম নষ্ট করেন, তো কিছু টাইমটা আপনি এখানে দিয়ে যান, অবশ্যই লাভ পাবেন আমি মনে করি। তো সবথেকে বেসিক বিষয় আমি আলোচনা করছি যে রক্ত দিতে বা নিতে গেলে কী ই করতে হয়। তো প্রথমত আমাদের শরীরের চার প্রকারের রক্তের যে গ্রুপ হয় সেই গ্রুপ পাওয়া যায়। তো প্রথমত হচ্ছে A positive, A, B, A B এবং ও। আপনারা চাইলে খাতায় নোট করতে পারেন চারখানা ব্লাড গ্রুপ, এবং খুব রেয়ার কেসে গোল্ডেন ব্লাড গ্রুপ দেখা যায় এবং আরও বিভিন্ন ব্লাড গ্রুপ পাওয়া যেতে পারে মডার্ন সায়েন্সের হিসেবে। কিন্তু সবথেকে যে গুরুত্বপূর্ণ চারটে বিষয়, যে অধিকাংশ মানুষের শরীরে যে রক্তের ব্লাড গ্রুপগুলো থাকে সেটা হচ্ছে চার প্রকারের, এ, বি, এবি এবং ও। এবং এগুলোর মধ্যে যে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেটা হচ্ছে আরএইচ ফ্যাক্টর। আরএইচ ফ্যাক্টর হচ্ছে আমাদের শরীরে যে একটা প্রোটিন, একটা এক প্রকারের একটা প্রোটিন, যেটা হচ্ছে আমাদের শরীরে রোহিত রক্তকণিকার সাথে থাকে, যাদের থাকে তাদের হয় পজিটিভ, এবং যাদের আরএইচ ফ্যাক্টর বলে যে প্রোটিনটা, সেই প্রোটিনটা নেই তাদের ক্ষেত্রে হয় নেগেটিভ। এই আরএইচ ফ্যাক্টরকে ধরে মূলত আমাদের এই যে চারটে রক্তের ব্লাড গ্রুপ যেটা আছে, এটাকে আবার আমরা দুটো ভাগে ভাগ করব, মানে এর সাথে আরও দুটো প্রকার পাওয়া যাচ্ছে, যেটা প্লাস এবং নেগেটিভ। এর সাথে ভিত্তি করে মোট আট প্রকারের ব্লাড গ্রুপ আমরা সচরাচর দেখতে পারি: A positive, A negative, B positive, B negative এবং A B positive, A B negative, O positive, O negative. এর মধ্যে সবথেকে রেয়ারতম যে ব্লাড গ্রুপ হচ্ছে সেটা হচ্ছে ও নেগেটিভ। এই ব্লাড গ্রুপের যে রক্তটা আছে এই রক্ত সবাই নিতে পারে। তো তার থেকেও বড় প্রসঙ্গ হচ্ছে আজকে আমি এখন আলোচনা করতে চলেছি পজিটিভ এবং নেগেটিভ বিষয়টা নিয়ে। তো আরএইচ ফ্যাক্টর এটা একটা গুরুত্বপূর্ণ ম্যাটার। যদি আপনার শরীরে যদি পজিটিভ মানে আরএইচ ফ্যাক্টর থাকে, আরএইচ ফ্যাক্টর নামে যে প্রোটিনটা, সেটা মূলত আমাদের লোহিত রক্তকণিকার সাথে থাকে ওই প্রোটিনটা, এবং যাদের এই আরএইচ ফ্যাক্টর বলে প্রোটিনটা নেই তাদের শরীরে এই প্রোটিনটি নেই, আপনারা জেনে রাখবেন। তো এই আরএইচ ফ্যাক্টর সম্পন্ন যে রক্তের গ্রুপ আছে, তো তারা প্রয়োজনে আরএইচ ফ্যাক্টর যে সমস্ত ব্লাড গ্রুপ মানে সেম ব্লাড গ্রুপে ফ্যাক্টর নেই সেই ব্লাড গ্রুপ নিতে পারে। যেমন এ পজিটিভ ব্লাড গ্রুপ যার আছে সে চাইলে এ নেগেটিভ ব্লাড গ্রুপ নিতে পারে এবং আরও বিভিন্ন ব্লাড গ্রুপ নিতে পারে। আমি সেই বিষয়টা পরে আলো আরেকটা ভিডিওতে আলোচনা করব। তো প্রথমত এটা বেসিক হিসেবে আমি কন্টেন্টটা ক্রিয়েট করছি। তো আপনার যদি পজিটিভ থাকে তো আপনি আপনার সেম রক্তের গ্রুপের নেগেটিভের ব্যক্তির কাছ থেকেও রক্ত নিতে পারেন। এবার কথাটা হচ্ছে, যদি আপনার নেগেটিভ থাকে আপনাকে অবশ্যই করে নেগেটিভ যে গ্রুপ আছে সেই গ্রুপের কাছ থেকেই রক্ত নিতে হবে। যদি আপনি কোনো কারণে বা আপনাকে কোনো ভুল চিকিৎসার মাধ্যমে যদি আপনার শরীরের ভেতর নেগেটিভ ব্যক্তির শরীরের ভেতর যদি কোনো পজিটিভ বা আরএইচ ফ্যাক্টর থাকা সম্পন্ন রক্ত যদি আপনাদের শরীরে প্রবেশ করানো হয় তাহলে কী কী ক্ষতিটা হতে পারে, আজ আমি সেই বিষয় নিয়ে কিছুটা কথা বলতে চলেছি। আপনারা এই ভিডিওটা দেখলে আপনারা সচেতন হবেন, যে কারণে এই ভিডিওটা তৈরি করা। তো আপনি যদি আরএইচ ফ্যাক্টর অসম্পন্ন একজন ব্যক্তি হন, এমনি আপনি সাধারণভাবেই জীবনযাপন করতে পারবেন, এতে আপনার জীবন যাপনের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। কিন্তু যদি আপনার শরীরের ভেতর আরএইচ ফ্যাক্টর সম্পন্ন মানে প্লাস যে গ্রুপ থাকছে সেই গ্রুপ সম্পন্ন রক্ত যদি ইনজেক্ট করা হয় বা প্রবেশ করানো হয়, তাহলে আপনার শরীরে প্রথম ক্ষেপে বা প্রথমবারের জন্য যখন আরএইচ ফ্যাক্টর সম্পন্ন কোনো রক্ত ঢোকানো হবে তখন কিন্তু কোনো প্রবলেম আপনি বুঝতে পারবেন না। প্রথমত আপনার যদি কোনো সমস্যার ক্ষেত্রে আপনি ফার্স্ট টাইম নিচ্ছেন তো আপনি বুঝতে পারবেন না যে আপনার শরীরের ভেতর কোনো কিছু হলো কি না হলো, কিন্তু আপনার শরীরের ভেতর যে অ্যান্টিবডি আছে সেই অ্যান্টিবডি যে আরএইচ ফ্যাক্টর বলে যে প্রোটিনটা আছে সেই প্রোটিনটাকে শত্রু ভাববে, বা আমাদের শরীরের যে ইমিউনিটি সিস্টেম আছে সেই সিস্টেমে যখন কোনো ব্যাকটেরিয়া বা কোনো ভাইরাস যখন ঢোকে, বা যেমন আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি বলছি, যেমন পক্স পক্স যে ভাইরাসটা যখন একটা সদ্য নবজাত শিশু আসে সেই শিশুর শরীরে যখন প্রথমবারের জন্য পক্স ভাইরাস অ্যাটাক করে তো তখন তার শরীরের ভেতর সেই অ্যান্টিবডি সেই পক্স ভাইরাসের জন্য একটা অ্যান্টিজেন তৈরি করে। অ্যান্টিজেন তৈরি করার মেন কারণ হচ্ছে যখন আমাদের শরীরের ভেতর পক্স যে ভাইরাসটা যখন প্রবেশ করলো তখন আমাদের শরীরের যে অ্যান্টিবডি আছে সেই অ্যান্টিবডি ওটাকে ডিটেক্ট করলো এবং ডিটেক্ট করে দেখলো না এটা একটা ভাইরাস বা এটা একটা শরীরের পক্ষে শত্রু। তো সেই শত্রুর জন্য শরীর নিজে থেকেই একটা ওষুধ তৈরি করলো, যেই ওষুধটা আপনার লাইফে লাইফ টাইম থেকে গেল।
যদি আপনার এইচআইভি যদি না হয়, তো এই যে অ্যান্টিজেন, যেটা অ্যান্টিবডি তৈরি করলো যে ওষুধটা, সেটাকে বলা হয় অ্যান্টিজেন। এই অ্যান্টিজেন আপনার লাইফ টাইম থেকে গেল। তো এই অ্যান্টিজেন তৈরি করলে শরীর যে সেকেন্ড টাইম যদি আপনার ভেতরে পক্স ভাইরাস আসে, অ্যাটাক করে, তো আপনার সেই অ্যান্টিজেন বা ওষুধটা আপনার পক্স শরীরে যে পক্স ভাইরাসটাকে সেটাকে মেরে দেবে এবং আপনি আবার সুস্থ হয়ে উঠবেন। ঠিক তেমনই কাজ করে আমাদের বডি মানে শরীরে যখন আরএইচ ফ্যাক্টর সম্পন্ন কোনো রক্তের গ্রুপ ঢোকে, তো তখন আমাদের শরীরে যে অ্যান্টিবডি আছে সেই অ্যান্টিবডি সেই আরএইচ ফ্যাক্টর সম্পন্ন যে প্রোটিনটা আছে, ওই যে প্রোটিনটার কথা বলছি, সেটাকেই আরএইচ ফ্যাক্টর বলা হয় বিজ্ঞানের ভাষায়। তো সেই আরএইচ ফ্যাক্টরটাকে ডিটেক্ট করবে এবং তার এগেনস্ট বা তার বিরুদ্ধে একটা অ্যান্টিজেন তৈরি করবে বা এক প্রকারের কেমিক্যাল বা ওষুধ তৈরি করবে শরীর নিজে থেকেই। তো এটা আপনি বুঝতে পারবেন না ফার্স্ট টাইম, এবং সেকেন্ড টাইম যখন আপনার শরীরে এই মানে আরএইচ ফ্যাক্টর সম্পন্ন ওষুধ বা ওষুধ বলছি রক্ত প্রবেশ করানো হবে সেকেন্ড টাইমের জন্য, তখন সেই অ্যান্টিবডি যে অ্যান্টিজেনটা বানিয়েছিল সেই অ্যান্টিজেন আবার আপনার রক্তের সাথে বিক্রিয়া করবে এবং আপনার যে লোহিত রক্তকণিকা আছে সেটাকে ভেঙে দেবে। তো এখানে বুঝতে হবে আমাদের শরীরের যে লোহিত রক্তকণিকার কাজটা কী। রোহিত রক্তকণিকা হচ্ছে আমাদের শরীরের ভেতর, রোহিত রক্তকণিকার ভেতর বিভিন্ন পার্টিকেল থাকে, মানে বিভিন্ন মিনারেলস থাকে, তার মধ্যে হচ্ছে একটা আয়রন, আয়রন সেই লোহিত রক্তকণিকায় থাকে। তো রোহিত রক্তকণিকা আমাদের শরীরে ফুসফুসে আসে এবং সেখান থেকে অক্সিজেন নেয়, অক্সিজেন সংগ্রহ করে সেই যে আমাদের শরীরের ভেতর যে আয়রন আছে, বা অনেকে ভাববে আয়রন মানে লোহা, হ্যাঁ এটা লোহারই একটা আলাদা পার্টিকেল, আলাদা রূপ। সেই তোমার রক্তের ইয়েটা যে হিমোগ্লোবিন যেটা আছে, হিমোগ্লোবিনকে ভাঙতে লাগবে এবং হিমোগ্লোবিনকে ভাঙিয়ে সেটাকে তরলে পরিণত করবে। এর ফলে আপনাদের শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে যেমন কিডনিতে, লিভারে অত্যাধিক পরিমাণে হিমোগ্লোবিন সংগ্রহিত মানে সংগ্রহণ হয়ে যাবে এবং আপনাদের সারা শরীরে রক্তের মাধ্যমে যে অক্সিজেন পৌঁছানো সেই লেভেলটা আস্তে আস্তে কমে যাবে এবং আপনি বুঝতে পারবেন আস্তে আস্তে আপনি নিচে খুব মানে থা মানে যে আপনি কিছু কাজ করলেন এবং হাঁপিয়ে গেলেন, সে হাঁপানির যে ইয়েটা, যেটাকে বলে অনেক অনেকে মানে বিজ্ঞানের ভাষায় থ্যালাসেমিয়া বলে, ঠিক সেই রকমই ভাব চলে আসবে আপনার শরীরের ভেতর। তো এটা থেকে আস্তে আস্তে আপনার লিভার, কিডনি এবং পাকস্থলী বিভিন্ন যে ইয়েগুলো আছে সেগুলো আস্তে আস্তে ড্যামেজ হতে শুরু করবে। এবং এমন কেসেও দেখা গেছে যে এই আরএইচ ফ্যাক্টর সম্পন্ন রক্ত যদি একজন নেগেটিভ ব্যক্তির শরীরে প্রবেশ করানো হয় বা হয়েছে কোনো ভুল কারণে, তো সেই ব্যক্তিটি মারা গেছে বেশ কিছুবার ইনজেক্ট করার কারণে। তো আপনারা সতর্ক থাকবেন এবং যখন কোনো কারণে বা কোনো অ্যাক্সিডেন্টালি কোনো বিষয়ে আপনারা রক্ত নিতে যাবেন, তো অবশ্যই রক্তটা যে দিচ্ছে তার ডাক্তারবাবুর সাথে একবার কথা বলে নেবেন। তো আমি আজ আমার ভিডিওর মাধ্যমে এইটুকুই জ্ঞান আপনাদের সাথে শেয়ার করলাম। আগামী নেক্সট ভিডিওতে রক্তের বিষয়ে আরও বিভিন্ন যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে সেগুলো আলোচনা করার চেষ্টা করব। যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন এবং একটি লাইক করে যাবেন, যে কারণে এই ভিডিওটি ইউটিউবে অ্যালগোরিদমে আরও র্যাঙ্ক করবে এবং আরও মানুষের উপকার হবে। তো thank you. যদি আপনার ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করবেন, আর যদি খারাপ লেগে থাকে বা আমি যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকি, আপনারা যদি জানেন, আমি এটা রিসার্চ করে বলছি, যদি আপনাদের মনে হয় যে এটা ভুল বা আপনি ইয়ে করছেন বা কোনো সঠিক বিষয় জানেন বা আপনার নতুন কোনো বিষয়ের ওপর ভিডিও চাই, তো অবশ্যই আমার কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। চেষ্টা করব আগামী সময়ে আরও বেটার কোয়ালিটি এবং আরও বেটারভাবে বেটার বিষয়ের মাধ্যমে আমার যে বক্তব্যগুলো সেগুলো উপস্থাপন করার। Thank you. Joy Hind, Joy Bharat.